নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দুর্দান্ত ধরনের একটা পটলের রেসিপি নিয়ে এসেছি। আমরা তো পটল তো অনেকেই অনেক কিছুভাবে খাই, চচ্চড়ি, ঝোল, ভাজা। আজকে আমি এমনই একটা রেসিপি করে দেখাবো, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর চলুন রেসিপিটা দেখে নিই। পটলের রেসিপিটা করার জন্য আমি এখানে 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। মোট 6টা পটল নিয়ে নিয়েছি। পটলের গা থেকে যে আঁশটা থাকে সেই আঁশটাকে আমি এবারে ছাড়িয়ে নেব। এবার পটলগুলো আমি একটা ছুরির সাহায্যে আঁশগুলো ছাড়িয়ে নেব। তোমরা পারলে বটি দিয়েও করতে পারো। এভাবে আমি ছুরির সাহায্যে করে নিচ্ছি। আমি একে একে ঠিক এইভাবে পটলগুলো সব আঁশ ছাড়িয়ে নেব। আঁশ ছাড়িয়ে নিয়ে তোমাদের সব দেখাচ্ছি। পটলগুলো বেশ ভালো করে আঁশ ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার পটলের দুটো মুখ আমি ভালো করে কেটে নেব। তো আমি এখানে ছুরির সাহায্যে কাটছি, তোমরা পারলে বটির সাহায্যেও কাটতে পারো। ঠিক এভাবে পটলগুলো রিং রিং আকারে কেটে নেবো আমি। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ঠিক এভাবে কেটে নেবে পটলগুলো। তুমি একে একে এবারে সব পটল কেটে নেবে। দেখছো বন্ধুরা, আমি গোল গোল আকারে কেটে নিয়েছি রিং মতন করে, খুব সুন্দরভাবে। তোমরা ঠিক এভাবেই কেটে নেবে। পটলগুলো এখন আমার কাটা শেষ। এবার পটলগুলো আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেবো। পটলগুলো আমার ধোয়া হয়ে গেছে 3 থেকে 4 বার। এখন আমি পটলগুলোকে সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেলটার মধ্যে এবারে দিয়ে দেবো গোটা জিরে। এবারে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবারে আমার জিরাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো, গোল গোল করে কেটেছিলাম। এবার পটলগুলোর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সাথে পরিমাণ মতন হলুদ। এবার নুন আর হলুদটা দিয়েছি। এবার নাড়িয়ে চড়িয়ে ভালো করে আমি ভেজে নেবো। পটলটা 4 থেকে 5 মিনিট এইভাবে ভাজতে হবে। গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে ভালো করে। পটলটা এমনভাবে ভাজতে হবে যেন পটলটা বেশিরভাগ কড়ার মধ্যেই সিদ্ধ হয়ে যায়। এবার আমি পটলটাকে ঢাকা দিয়ে দেবো। ঠিক এভাবে 2 মিনিট হবে। 2 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটা খুলবো। মাঝে মধ্যে একটু নাড়িয়ে চুড়িয়ে দিতে হবে, না তো নিচে লেগে যাবে। এভাবে নাড়াচাড়া করে আমি আরো 2 মিনিট ভেজে নেবো। পটলগুলো আমার নাড়িয়ে চুড়িয়ে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব।
কড়াই যে তেলটা আছে অবশেষে তার মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দেবো। আবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এর সাথে আমি দিয়ে দেবো 4-5টা রসুন কুচি। একটু নাড়িয়ে চড়িয়ে নেবো যাতে পুড়ে না যায়। এবারে দিয়ে দেবো বড় সাইজে একটা পেঁয়াজ কুচি। এবারে এগুলোকে আমি হালকা পরিমাণে ভেজে নেবো। সেগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা কেটে রাখা আলু ডুমো ডুমো করে। ঠিক আমি আলুগুলো কেটেছি পটলের সাইজে। এখন আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে নেবো। আলুটা আমার নাড়াচাড়া হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই বুঝে শুনে দেবে। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আলুগুলো আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো আর সাথে ভালো করে ভেজে নেবো। এমনভাবে আলুগুলো নাড়াতে নাড়াতে করে নেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমি আলুগুলোকে 2 মিনিটের জন্য ঢেকে দেবো যাতে এটা বয়েল হয়ে ভালো সিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পরে খুললাম। এবার এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো যাতে না পুড়ে না যায়। আস্তে ধীরে গ্যাস না লাগলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার ভয়। বেশ মাঝে মাঝে নাড়তে হবে ভালো করে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। দেখতে পাচ্ছেন আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছে তারা তারা আমার লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এবার আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো যাতে আলু পটলটা ভালো করে আগেই সিদ্ধ হয়ে আসে। এখন আমি মিনিট পাঁচেক ধরে এগুলোকে এখন ভালো করে রান্না করবো। মাঝে মধ্যে এগুলোকে নাড়াচাড়া করবেন ভালো করে। ঠিক এভাবে মিনিট পাঁচেক আমি ভালো করে ভেজে নেবো। এবার আমি ঢাকনাটা তুলবো। বেশ আলু পটলটা ভালো মতন বয়েল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এভাবে। এখন আমার এটা তৈরি। এবারে এটাকে আমি নামিয়ে নেবো। পটলের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল। এটা দেখতে যেমন সুন্দর, খেতে সেরকমই মজাদার। এই রেসিপিটা পান্তা ভাত দিয়ে খেতে খুবই জমে যাবে। আর এরকম রেসিপি পেতে গেলে।